Hello everyone, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে নতুন সকাল, নতুন একটা দিন, আজকে এখান থেকেই ব্লগটা শুরু করে দিলাম।
বন্ধুরা, এখন আমি বাপের বাড়িতে আছি। কাল রাতে এসেছি আর তোমাদের দাদাভাই দিয়ে গেছে, আমি আজকে চলে যাব, তো সেই জন্য বাপের বাড়িতে এসেছি। আর এসে আর ঘুম থেকেও না অনেক দেরি হয়ে গেছে উঠতে, কারণ বাপের বাড়ি মানেই দেরিতে ঘুম থেকে ওঠা। তো উঠেই বসে আছি, মা কাজ বাজ করছে। আর এখানেও পাখি আছে, পাখিগুলো ডাকছে, কারণ পাখি আমার ভীষণ ভালো লাগে। আর আমার হাতে করা ফুল গাছগুলো তোমরা যদি দেখতে চাও অবশ্যই তোমাদের দেখাবো। তো এখন বসে আছি, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাপের বাড়িতেও না অনেক ফুল গাছ আছে। আর এই ফুল গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লক্ষ্মী জবা গাছ। গাছ ভরে ফুল হয়। দেখো কখনো না গাছ কোনো দিন ফাঁকি দেয় না এই গাছটা, প্রতিদিন ফুল হয়, তবে অনেক কটা করেই ফুল হয়। আর এই গাছটা আমার বিয়ের আগে বসানো, দেখো এখন গাছটা না অনেকটাই বড় হয়ে গেছে। আর এই দেখো একটা অরেঞ্জ কালারের জবা ফুল কুড়ি ফুটেছে। আর এই গাছটাও দেখছি অনেক বড় হয়ে গিয়েছে। আমার এগুলো সব নিজের হাতে করা বিয়ের আগে গাছগুলো, কারণ আমি না ফুল গাছ ভীষণ ভালোবাসি, তোমাদের তো আগের ব্লগগুলোতে বলেছি। আর সেই জন্য দেখো এখন এই গাছগুলো আমার বোন যত্ন করে, আমার তো আর করা হয় না। তবে এখন দেখতে পাচ্ছি গাছগুলো একদম ছোট বসিয়েছিলাম, এখন কত বড় বড় গাছ হয়ে গিয়েছে। আর ফুল গাছগুলো দেখেও না ভীষণ ভালো লাগছে। আর দেখো একটা বড় আম গাছ রয়েছে, ওটা আমাদের। আর ওই যে এই গন্ধরাজ ফুল গাছটা দেখতে পাচ্ছ, এটা না বিশাল, মানে একদম ছোট্ট বসিয়েছিলাম, এখন দেখছি গাছ ভরে গেছে, অনেক বড় হয়ে গেছে। আর ওদিকে দূরে দেখতে পাচ্ছ ওই টগর ফুল গাছটাও কিন্তু ছোট বসিয়েছিলাম, অনেকটাই বড় হয়ে গেছে। চলো তোমাদের আমার আমাদের যে পুকুরটা আছে সেই পুকুরটা দেখাই। এই পুকুরটা হচ্ছে আমাদের। আর দেখো এই পুকুরের মধ্যে পিঙ্ক কালারের শাপলা হয়ে আছে। সাদা শাপলা তো সব জায়গায় হয়, পিঙ্ক কালারের শাপলা কিন্তু খুব কম দেখা যায়। আর এই পিঙ্ক রঙের শাপলাটা আমি যখন পড়াতে গিয়েছিলাম একটা স্টুডেন্টের বাড়ি বিয়ের আগে, তখন না ওই শাপলার একটা গুঁড়ি নিয়ে এসে আমি ওইখানে পুকুরে ফেলেছিলাম, তারপর থেকে পিঙ্ক কালারের শাপলা হয়। দেখো আমাদের বাড়ির পাখিগুলো কি সুন্দর দেখতে লাগছে। এখন আমি একটু রেডি হয়ে গিয়েছি, টিফিন টিফিন খেয়ে নিয়ে মা, আমি আর ভাই তিনজন মিলে যাব একটু শপিংয়ে। আমাদের কেনাকাটা শেষ হচ্ছে না, তো সেই জন্য শপিংয়ে বেরিয়ে পড়লাম। এখন আমি আর মা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমাদের মার্কেটটা আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট দূরে, তাই একটু হাঁটতে হচ্ছিলো। আর দেখতে দেখতে আমরা কিন্তু মার্কেটে চলে এসেছিলাম। আর আগের দিন শাশুড়ি মায়ের সাথে এই মার্কেটেই আমরা এসেছিলাম, আজকে মায়ের সাথে এলাম। আর মায়ের সাথে আসার মজাই আলাদা। আর প্রথমেই না একটা শাড়ির দোকানে এসেছিলাম, কারণ মা আমাকে শাড়ি দিয়েছে, তারপরেও বললো চল তোকে আর একটা শাড়ি কিনে দিই। তো সেই জন্য না শাড়ি কিনেছিলাম। এখানে অনেক রকমের শাড়ি আছে, তবে মা একটা পছন্দ করে শাড়ি কিনে দিয়েছিল। এই কী শাড়ি কিনেছি সেগুলো কিন্তু সব পরে দেখাবো। আমি তো বললাম যে আমার এখনও কেনাকাটা শেষ হয়নি, যখন শেষ হবে তোমাদের সব একদিনে একটা ব্লগে তোমাদেরকে দেখাবো আমি কি কি কিনেছি। তো এখন আমার শাড়িটা কেনা হয়ে গিয়েছে। এবার ভাইয়ের জন্য পাঞ্জাবি দেখছিল, কারণ ভাই অষ্টমীর অঞ্জলি দেবে। ভাইয়েরও মোটামুটি ড্রেস কেনা হয়ে গিয়েছিল। তো এখন ভাইকে আর একটা কিনছে পাঞ্জাবি, কারণ অষ্টমীর অঞ্জলি দেবে, তো সেই জন্য ও একটা হলুদ দেখে পাঞ্জাবি কিনছিল, কারণ তো ওর অনেক রকমের পাঞ্জাবি আছে, তবে হলুদ কালারের পাঞ্জাবিটা নেই, তো সেই জন্য। আর ও না বেশি কাজ পছন্দ করে না, একদম সিম্পল একটা মানে পাঞ্জাবি দেখছিল যেটা ওর পছন্দ হয়েছিল। তো শাড়ি কিনেছিলাম, শাড়ির ম্যাচিংয়ে তো ব্লাউজ কিনতেই হবে। আর ব্লাউজের দোকানে দাঁড়িয়ে আছি, এতটা ভিড় রয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়। পুজোর সময় সবাই কিনতে এসেছে। তো তারপরে একটা ব্লাউজ কিনেছি। কেনার পরে না আমি আর মা একটু যাচ্ছিলাম মাছ বাজারের দিকে, কারণ মাছ কিনবো। আর দেখো মাছ এখানে পমফ্রেট মাছ আর কাতলা মাছ মা কিনেছিল। তো তারপরে মা মানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, মাছ আলার সাথে মানে কথা বলছিল, মাছ কাটলো, তারপরে মা টাকা দিল, তারপরে আমরা সেই মাছের দোকান থেকে চলে আসলাম। আরও একটা কিন্তু অন্য মাছের দোকানে গিয়ে ইলিশ মাছও কিনেছিল। আর তারপরে না সবজি কিনছিল, সবজি আর এই বলতে কি টমেটো আর শসাটা একটু বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো সেই জন্য মা কিনে নিল। আর এখানে না মা সবজি কেনে প্রায়ই এসে। তারপরে ফলের দোকানে এসেছিলো, ফল বাড়িতে শেষ হয়ে গিয়েছিলো, মানে ফুরিয়ে গিয়েছিলো। বাবা প্রতিদিন একটু ফল খায়, বাবা ভাই বোন, তো সেই জন্য মা ফল কিনছিল, সব রকম ফল কিনে নিল। আর আমি দাঁড়িয়ে দেখছিলাম ফল কেনা হচ্ছিলো, আর আমি এদিকে দেখছি আর ভিডিও করছিলাম। তো তারপরে মা সব কিছু ফল কেনার পর বিল করলো। আর আমার না একটু খিদে পেয়েছিলো, সেই জন্য মিষ্টির দোকানে এসেছিলাম। আর মা এখন আমার জন্য একটা একটা করে মিষ্টি দিচ্ছে। এই যে ফার্স্টে দেখো কালো মিষ্টি খেয়েছি, তারপরে কিন্তু সন্দেশ খেয়েছিলাম, আর তারপরে না একটা নিমকি খেয়েছি, আবার একটা কালো মিষ্টি খেয়েছি, তারপর চকোবার খেয়ে তারপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছি।
বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, আর এসে না প্রচণ্ড গরম হচ্ছে, তো সেই জন্য একটু ফ্যানের তলায় বসে হাওয়া খাচ্ছি। তো তারপরে স্নান করেছি সকালবেলা, আবার একবার স্নান করব। তো বাজার থেকে আমি অনেক কিছুই কিনেছি, তার মধ্যে আর কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে চলো আজকে শেয়ার করি। এই যে দেখো চুলের ট্রিটমেন্ট করব বলে বাড়িতে, সেই জন্য এগুলো কিনেছি। এই যে স্পা ক্রিমটা কিনেছি, আমি না পার্লারে গিয়ে চুলের ট্রিটমেন্টটা ঠিক করাতে চাই না পুজোর সময়, তো সেই জন্য বাড়িতে কিনেছি। আর এই স্পা ক্রিমটা আমি এক বছরের জন্য কিনে নিয়েছি, এটা ভীষণ ভালো চুলের জন্য। তোমরা তো জানো ম্যাট্রিক্সের জিনিস কত ভালো। আর এটা হচ্ছে ম্যাট্রিক্সের সিরাম, এটা যখন চুলে স্পা করব তখনই আমি এটা ইউজ করব, এমনি সময় করব না, কারণ এর লেয়ারটা না একটু মোটা, তো সেই জন্য এটা যখন মানে স্পা করব তখনই ইউজ করব। আর এটা তো ম্যাট্রিক্সের শ্যাম্পু, আর এটা তো ম্যাট্রিক্সের সিরাম, মানে কন্ডিশনারও বলতে পারি, সরি সিরাম না কন্ডিশনার। এটা কিন্তু ভীষণ ভালো, আমি ইউজ করেছি আগে, তো আমার এগুলো সব শেষ হয়ে গেছে বলে আবার কিনেছি। আর এই স্ট্রিক্সের এই সিরামটা তো খুবই ভালো, আমি সবসময় ইউজ করি। তো যখন নর্মাল এমনি বাড়িতে থাকবো তো সবসময় তো আর এই সিরামটা ইউজ করবো না, এটা যখন ইউজ করবো স্পাইস সময় ইউজ করবো। আর এটা সবসময় ইউজ করার জন্য কিনেছি। তো এইগুলো কেমন লাগলো তোমাদের বলো। আরও কিন্তু আমি shopping করেছি পুজোর শাড়ি, তো সেগুলো তোমাদের একসাথে পরে একদিন দেখাবো। আজকে এইগুলো দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাড়িতে না আমি একটু ট্রিটমেন্ট করতে বেশি পছন্দ করি, পুজোর সময় পার্লারে গেলে না বেশি ভালো লাগে না। তবে পার্লারে যাব ফেসিয়াল করতে, এইগুলো করতে, কিন্তু পার্লারে গিয়ে আর চুলের ট্রিটমেন্টটা আমি করাতে পছন্দ করি না, সেই জন্য কিনে নিয়েছি। আমি বাড়িতে এইগুলো আগে কিনেছিলাম, সেগুলো সব শেষ হয়ে গেছে, তো সেই জন্য এইগুলো এখন আবার কিনে নিয়েছি। তোমরা কিন্তু জানিও আমার এই ক্রিমগুলো তোমাদের কেমন লাগলো।
এখন দুপুরবেলা, আর দুপুরবেলা একটু খেয়ে দিয়ে না আমি একটু পার্লারে যাচ্ছিলাম। পার্লারে যাবো বলেই বাবার বাড়িতে এসেছিলাম। তো পার্লার থেকে সব কিছু সব করে মানে ফেসিয়াল করেছি, একটু আইব্রু করেছি। তারপরে না চলে আসার সময় এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, দেখো পার্লারের সামনে কত জুতো এখনও অনেক রয়েছে। আর এই পার্লারের মানে এত ভালো কাজ করে দেয়, তো সেই জন্য না পার্লারটাতে বারবারই আসি আর প্রচণ্ড ভিড় হয়। দেখতে দেখতে এত বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির মধ্যে কিন্তু মা আমার জন্য ছাতা নিয়ে চলে এসেছিলো। জানে আমি ছাতা নিয়ে আসিনি, বোন এসেছিলো, বোনের পড়ানো ছিল বলে না তাই জন্য বাড়ি চলে গেছিলো। তো তারপর মা আর আমি ছাতা নিয়ে ভিজে ভিজে মানে বৃষ্টির মধ্যে যাচ্ছিলাম। দেখছো রাস্তায় জল জমে গেছে, জানি না পুজোতে কি হবে, তবে পুজোটা ভালোভাবেই কাটুক সবার, এটাই চাইবো, বৃষ্টি যেন না হয়। পথঘাট একদম ফাঁকা হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে, প্রচুর জোরে জোরে বৃষ্টি হয়েছে জানো তো।
কে কি করছে?
আর এই বৃষ্টির মধ্যে আসতে আমার ভীষণ ভালো লাগছিলো, কারণ জল জমে থাকবে, সেখান দিয়ে আসবো, এর মজাই না অনেকটাই আলাদা। তো তারপরে আমি আর মা দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। আর দুপুরে ঘুমাইনি তো ওই জন্য মুখ চোখটা কেমন হয়ে গেছে, কারণ আমি না দুপুরে একটু খাওয়ার পরে ঘুমাই, সেই ঘুমটা আজকে হয়নি। আর দেখো ফেসিয়াল করেছি, মুখটা একটু পরিষ্কার হয়েছে। পুজোর আগে সবারই একটু ইচ্ছা হয়, তাই আমিও করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো।